আজকে আপনাদেরকে দ্বিতীয় শাখাতে কি কি কালেকশন আছে ওইগুলা দেখাবো। আপনারা প্রথমে যে পালসার গাড়িটা দেখতেছেন, এটা মাত্র 700 কিলোমিটার চলছে। গাড়িটা আপনার 24-এর মডেল এবং 11 ক্রয় করা হয়েছে। তা আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান, তারা আমাদের দ্বিতীয় শাখা মিলন বাইক গ্যালারিতে যোগাযোগ করবেন। এইখানে আপনার প্রত্যেকটা কালেকশনই একদম সুপার ফ্রেশ, একদম নতুন কন্ডিশন। আমরা যদি এই দিক থেকে শুরু করি, হচ্ছে আপনার 1800 কিলোমিটার FZS version 3, এটা হচ্ছে ডিলাক্স এলইডিটা। তা আপনারা যারা ডিলাক্স খুঁজেন তারা এই গাড়িটা পারেন, শোরুম পেপার অবস্থায় আছে। আপনারা যে কোনো বিআরটিতে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমার কথা শোনা যায় কিনা আপনারা একটু নক দিয়ে। এটা আমার প্রথম লাইভ। এরপরে আপনার ইয়ামাহা সোলোট, এটা 125 সিসি, রেজিস্ট্রেশন করা আছে, 7000 কিলোমিটার, 23-এর ডিসেম্বরে ক্রয় করা হয়েছে। আপনারা এই গাড়িটাও দেখতে পারেন, একবারে দুইটা চাকার রং পর্যন্ত আছে, একদম সুপার ফ্রেশ নিউ কন্ডিশন। তারপর আমরা চলে যাই হচ্ছে নেকেড ভার্সন। নেকেড ভার্সনের গাড়ি অ্যাভেলেবেল বর্তমানে বাজারে নাই। এটা হচ্ছে সুজুকির মধ্যে ডবল ডিস্কের FI ABS naked version. তাই আপনারা এই গাড়িটাও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাবেন, শোরুম পেপার, মানে নতুন, সেকেন্ড হ্যান্ড বলার কোনো অপশন নাই, নতুন দি। তা আপনারা যারা এই গাড়িটা নিতে চান তারা মিলন বাইক গ্যালারিতে যোগাযোগ করবেন। তারপর চলে যাই হচ্ছে সুজুকি জিক্সার SF এর মধ্যে। এসএফটাও হচ্ছে আপনার 2900 কিলোমিটার অনটেস্ট গাড়ি। এটা আপনার 9 মাসে সম্ভবত ক্রয় করা হয়েছে। আপনারা এই গাড়িটাও দেখতে পারেন। মানে এইখানে আপনার টুতে যে কয়টা কালেকশন আছে সবগুলাই একদম সুপার ফ্রেশ নতুন কন্ডিশন। তারপরে এদিকে আপনার আছে একটা সামনে, এটা রেজিস্ট্রেশন করা আছে, 23,000 কিলোমিটার চলছে, কিন্তু ফ্রেশ গাড়ি, 23,000 কিলোমিটার, একজন মহিলার নামে কাগজ করা। আপনারা যারা স্কুটি খুঁজেন তারা স্কুটিটা দেখতে পারেন। N1C আছে একটা, এটাও রেজিস্ট্রেশন করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে চাকাগুলার রং দেখলেই বুঝতে পারবেন কতটা ফ্রেশ। আর দিক দিয়ে পলিও করা আছে। তারপরে এদিকে এফজেড আছে একটা, এইদিকে দুইটা মনোটন আছে, ক্লাসিক মনোটন আছে। তারপরে এইদিকে শুধু ব্লু কালারের মধ্যে মনোটন আছে। তারপরে এইদিকে সুজুকির মধ্যে স্পেশাল এডিশনের আপনার FI ABS এর একটা আছে, 13-14 হাজার কিলোমিটার চলছে, রেজিস্ট্রেশন করা আছে গাড়িটা। আপনারা এই গাড়িটাও মিলন বাইক গ্যালারিতে পেয়ে যাবেন।
তারপর চলে যাই হচ্ছে ফেজার। অনেকেই ফেজার গাড়ি খুঁজেন, তো ফেজার গাড়ি দেখতে পারেন। মিলন বাইক গ্যালারিতে একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফেজার আছে। এইদিকে সিটি 100 আছে একটা, সিটি 100টাও কাগজগুলো এখন পর্যন্ত ওঠানো হয় নাই। তা আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খোঁজেন, আমাদের দ্বিতীয় শাখা মিলন গ্যালারিতে চলে আসবেন। এইদিকে হচ্ছে আপনার হুন্ডা লিভো আছে একটা 1200 কিলোমিটার, অ্যাপাচি RTR 4 আছে একটা আপনার 4500 কিলোমিটার। এইখানে প্রত্যেকটা কালেকশনই দেখার মতো, যার যেটা লাগবে আপনারা মিলন বাইক গ্যালারি চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।